হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরও একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আমি নাদিয়া আহমেদ, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের মৌলভীবাজারের খুবই সুন্দর এবং আমাদের মৌলভীবাজারের বিখ্যাত নদী মনু নদীর ব্লগস ভিডিওটি। তো চলুন আমার সাথে দেখে নেবেন আমাদের মনু নদী। এটা হচ্ছে আমাদের মৌলভীবাজারের মনু নদী, আর এবং এটা হচ্ছে চাঁদনীঘাট ব্রিজ। তো এই ব্রিজ থেকে আমাদের মনু নদীটি খুবই সুন্দরভাবে দেখা যায় এবং এখানে রয়েছে একটি খুবই সুন্দর ওয়াকওয়ে, যেখানে আপনি সকাল কিংবা বিকালে খুবই সুন্দর মতো হাঁটাহাঁটি করতে পারবেন, ব্যায়াম করতে পারবেন এবং নিরিবিলিতে বসে নদী উপভোগ করতে পারবেন। এই নদীটি আমি যখন দেখতে গিয়েছিলাম তখন খুবই বৃষ্টি হচ্ছিল আর এই নদীটি ফুল পানিতে পরিপূর্ণ ছিল। এদিকে আমার মেয়ে ও আমার হাজবেন্ড এখানে হাঁটছিলেন আর ভিডিও উঠাচ্ছিলেন এবং আমার মতো আরো অনেক অনেক ছেলে মেয়েরাও এখানে ভিডিও করছিল ও নদীর ভিডিও ফুটেজগুলো নিচ্ছিল। তো আমি শুধু একা নয়, আরো অনেকেই এখানে ভিডিও করতে এসেছে। এটা দেখে খুবই ভালো লাগলো, কারণ সবাই মনে করে যে আমি নাকি একা একা ভিডিও করি সবকিছু, যেখানে যাই। কেউ বুঝে না যে ইউটিউবার হতে গেলে সবকিছুরই একটু একটু ভিডিও করতে হয়। আমার কষ্ট সত্যি কেউ বুঝতে পারে না। ইউটিউবার হলে তো একটু একটু ভিডিও করতে হয়, তাই না? তা না হলে আমি ভিডিও দিব কি, আপলোডটা করবোই বা কি, বলেন তো। এটা হচ্ছে আমাদের মনু নদী, যেখানে পানিতে পরিপূর্ণ। ওই পাশটাও খুবই সুন্দর লাগছিল, আমি একটু জুম করে দেখে নিচ্ছিলাম। আর আমার মেয়েও এই এদিকে তাকে তাকে নদী দেখছিল। এখানে একজন আঙ্কেলকে দেখলাম যিনি নদীর ভিডিও করছিলেন এবং গাছপালা সবকিছুরই ভিডিও করে নিচ্ছিলেন। আপনি এই জায়গাতে দাঁড়িয়ে খুবই সুন্দর করে নদীটি একদম কাছ থেকে উপভোগ করতে পারবেন। আমাদের মনু নদীর পাড়ে রয়েছে অসংখ্য গাছপালা এবং সুন্দর সুন্দর বাড়ি, দেখতে খুবই ভালো লাগে। তবে খুবই দুঃখজনক, বেশি বৃষ্টি হলে বন্যার পানিতে সবকিছু ধোয়াডুবা হয়ে থাকে। এখানে আরো অনেক আপু এবং ভাইয়াও এসেছিল, যারা সেলফি থেকে শুরু করে ভিডিও সবকিছু নিচ্ছিল এবং অনেকেই এসেছিলেন হাঁটাহাঁটি করার জন্য। তো আমরা গিয়েছিলাম বিকালবেলা, তাই অনেককেই পেয়েছি, অনেকেই হাঁটছিল এখানে, কিন্তু প্রচন্ড গরম ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে একদম যমুনার চাঁদনীঘাটের ব্রিজ থেকে চলে এসেছি প্রায় সিকান্দার আলী রোড যেদিকে পড়ে ওইখানটাতে। তো এপাশে রয়েছে খুবই সুন্দর একটি ঘাট। তো আমরা ঘাটে এখন যাচ্ছি। আর এখানে রয়েছে একটা কফিটেরিয়া, আর এখানে লেখা ছিল দয়া করে কেউ ফুল গাছ এগুলো ছিঁড়বে না, এসব লেখা ছিল, কারণ অনেকে আসে এসে গাছের ফুল টুল ছিঁড়ে ফেলে। খুবই সুন্দর একটি ছাগল দেখলাম, আর অবাক হলাম এখানে একটি কুকুরকে দেখলাম যে কিনা মাটিতে গর্ত করছিল। কেন করছিল সেটা আমি জানি না, তবে গর্ত করছিল দেখে অবাক হলাম। হয়তো কুকুরটা গরমে কোনো সমস্যা হচ্ছিল, তাই হবে হয়তো।
এখানে আরো অনেকেই ছবি উঠাচ্ছিল, সেলফি নিচ্ছিল, অনেক মেয়েরাই এসেছে, ছেলেরাও ছিল, সবাই। তবে জায়গাটা খুবই সেফ, আমি তো কোনো অসংলগ্ন কিছু দেখিনি, আমার কাছে তো ভালোই লেগেছে। তো খুবই সুন্দর ছিল, মনোরম পরিবেশ। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই মৌলভীবাজারের মনু নদী এবং ওয়াকওয়ে জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখে থাকলে পেজটিকে ফলো দিবেন। তো আমরা এখন ঘাটে চলে এসেছি। ঘাটের মধ্যে আরো অনেক মেয়েরা ছিল যারাও আমাদের মতো ভিডিও করছিল। তো আমরা এখন একটু ঘাটে নামবো, তারপর ঘাট থেকে আমি আপনাদেরকে এই নদীটিকে পুরোপুরি দেখাচ্ছি। এখানে বন্যার পানি উঠেছিল, তাই ঘাটের সিঁড়িগুলো কাদামাটিতে ভরেছিল। তো আমাদের মনু নদী দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণটা ওয়াকওয়ের ভিউ। তো আমরা এখন চলে যাব। এদিক থেকে আপনারা গেলে সিকান্দারের রোডে উঠবেন। তো এই পাশটাতে আমরা এসে এখন চলে এসেছি মিডটাউন রুফটে কিছু হালকা দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমার মেয়ে এখানে বসে বসে দুষ্টামি করছিল আর আমাদের খাবারটাও চলে এসেছে, এখন আমরা খেয়ে নিচ্ছি। এটা ছিল আমাদের দুপুরের খাবারের মেনু। তো সবার কেমন লাগলো আমার এই ব্লগসটি জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।